আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা H T M L এবং C S S এর Emmet সম্পর্কে আলোচনা করব। Emmet হচ্ছে একটা টুল বা একটা সিস্টেম, যে সিস্টেমের মাধ্যমে আমরা খুব দ্রুত কোড করতে পারি। এখন আমি যদি আপনাকে এই জিনিসটা দেখাই, এখানে আপনারা পুরো যে কোডটুকু দেখতে পাচ্ছেন, এই কোডটুকু কি এক লাইনে করা সম্ভব? অবশ্যই সম্ভব। এই যে এক লাইনে কোড করলে এরকম সিস্টেম হয়ে যাবে। সেই জিনিসটা আমরা কিভাবে করব আজকে এই ভিডিও টিউটোরিয়ালে সেটাই দেখব। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে দেখার অনুরোধ করছি। আচ্ছা, ইমিটে যাওয়ার আগে আমরা একটা জিনিস দেখে নিতে চাই। আমরা যদি এ লিখে ট্যাব দিই তাহলে আমাদের একটা লিঙ্ক করার সিস্টেম তৈরি হয়ে যাচ্ছে। সেরকম ডিআইবি ডিভ লিখে ট্যাব দিলে হয়ে যাচ্ছে। আমরা আরও আছে স্পেন যদি দিই, সরি স্পেন বানানটা ভুল হয়েছে, স্পেন হয়ে গেল এরকম। হ্যাঁ, এখন আমরা একসঙ্গে এতগুলো কোড কী করে করব, আমি আস্তে আস্তে করে আপনাদেরকে সব দেখিয়ে দিচ্ছি। যেমন ধরুন আমরা ফাদার নামে একটা ট্যাগ নিলাম, এটা হলো চাইল্ড, এরপর হচ্ছে ডট সান। কি হলো? ফাদারের আন্ডারে সান চলে গেল। আমরা যদি এই সানকে তিনটা চাই, যে ফাদারের ফাদার একটা মেনু ক্লাস হবে, ক্লাসের ভিতরে সান একটা ক্লাস হবে, তিনটা, এই যে তিনটা সান চলে আসলো। আমরা যদি এর ভিতরে এ ট্যাগ দিতে চাই, এ চাইল্ড এ, তাহলে কি হবে? দেখেন প্রত্যেকটা সানের ভিতরে একটা করে এ ট্যাগ চলে আসছে। এই এ ট্যাগের ভিতরে আমরা হ্যাশটা দিয়ে দিতে চাই, H R E F ref equal to hash. এখন ট্যাব দিলে আসছে না। যদি এরকম এডিট করা এডিট করে আপনি আবার ট্রাই করেন, তাহলে সর্বশেষ যে লেটারটি আছে সেটা ডিলিট করে আবার লিখে এন্টার ট্যাব দিতে হবে, তাহলে দেখেন হয়ে গেছে। এখন আমরা যদি এটাকে রান করি কিছুই দেখাবে না, কারণ এখানে কিছুই নেই, আমরা কিছু লিখিনি। এখন যদি মেনু এক দুই তিন লিখে দিতাম বা অন্য একটা কিছু লিখে দিতাম তাহলে ভালো হতো না। এখন সেটা লেখার জন্য আমরা এখানে লিখতে পারি কার্লি ব্রাসেস দিলাম, কার্লি ব্রাসেসে লিখলাম যে লাইন ওয়ান, তাহলে কি হবে? সব জায়গায় লাইন ওয়ান চলে আসলো। এখন আমরা যদি এটাকে ডাইনামিক করতে চাই যে লাইন ওয়ান টু থ্রি আসবে, সেক্ষেত্রে ওয়ানের বদলে আমরা দিব ডলার, ট্যাব দিলাম, দেখুন ওয়ান টু থ্রি চলে আসছে। আমরা যদি এই এক একটা লেটারের ডিজিটের আগে শূন্য বসাতে চাই তাহলে আমাদেরকে আর একটা ডলার দিতে হবে। It's very pretty simple and easy. এই হচ্ছে সিস্টেম। আচ্ছা দেখুন, টিউটোরিয়াল শুরুতে আমি আপনাদেরকে যে জিনিসটি দেখিয়েছিলাম আমরা সেটা কিভাবে করব, আসেন আমরা শুরু করি।
আমরা যেহেতু বুটস্ট্র্যাপ ইউজ করছি, সুতরাং আমি যে ক্লাসগুলো লিখব সেগুলি বুটস্ট্র্যাপের। প্রথমে আমি লিখব কন্টেইনার ফ্লুইড, এটার সঙ্গে আরেকটা ক্লাস যুক্ত হবে বিজি ডার্ক, ফাইন। এর সঙ্গে আমি আরেকটা ক্লাস দিলাম পেডিং ওয়াই, মানে টপ এবং বটম এমডিতে ফাইভ এবং পেডিং টপ বটম থ্রি। এর ভিতরে হবে কন্টেইনার নামে একটা ক্লাস, কন্টেইনার। আপনারা চাইলে এতটুকু লিখে দেখতে পারেন কত কি হলো। এই যে দেখুন, হ্যাঁ এতটুকু হলো। তাহলে আমরা আবার লিখলাম চাইল্ড, এর ভিতরে হবে একটা র চাইল্ড। চাইল্ড মানে হচ্ছে এর ভিতরে, এর ভিতরে র কয়টা হবে, রর কলাম হবে কয়টা, কল এমডি আমি ফোর দিলাম, তাহলে ফোর থ্রি দিলাম, চারটে হবে, তিন চার বারো। কতটুকু হলো? এই যে দেখুন এরকম হলো। আমরা এই যে এর ভিতরে কি দেব, ইউএল দেব। ইউএল এর সাথে আমি একটা বিল্ট ইন ক্লাস যুক্ত করে দিচ্ছি, মার্জিন বটম জিরো এবং প্যাডিং লেফট জিরো। এখন কতটুকু হলো? এই যে দেখুন এতটুকু হলো। এর ভিতরে আমরা এলআই দেব কয়টা, পাঁচটা। এই পাঁচটা এলআই এর ভিতরে আমরা কি কি দিতে পারি? আমরা পাঁচটা এলআই এর ভিতরে দিতে পারি, ও ইউএল এর ভিতরে আমরা একটা ইউএল এ আমরা একটা হেডিং দেব, ইউএল এর আগে দিই এইচ টু, এইচ টুতে আমরা দেব ফুটার মেনু, আমরা ডলার দিয়ে দিলাম একটা, তাহলে footer menu one, footer menu two এটা হবে, আর এটা হবে প্লাস ইউএল। আমরা যদি এতটুকুই দেখি কি হলো, এই দেখেন আমাদের মাঝে এমনটা হয়ে গেল। এখন হবে এ, তো এ যদি আমরা দেই এর H R F ref equal to space দিয়ে দিতে হবে ফাঁকা। এর ভিতরে আমরা টেক্সটের টেক্সট দিয়ে দিই হোয়াইট, তাহলে মেনুর যে কালারটা হবে এটা হবে হোয়াইট। এবং এই মেনুতে কি লেখা থাকবে, ফুটার সাব মেনু ডলার দিয়ে দিলাম একটা। তাহলে এতটুকু পর্যন্ত কি হইলো, এতটুকু হয়ে গেল। আমরা যদি এটাই রান করি তাহলে আমাদের কি দাঁড়ায়, দেখেন আমাদের এতটুকু পর্যন্ত হয়ে গেছে। তাহলে এটা হলো না কেন, আমরা এখানে সাদা দেইনি। তাহলে আমরা আবার যাই এইচ টুতে যেখানে আছে এর সঙ্গে একটা ক্লাস যুক্ত হবে টেক্সট হোয়াইট। এখন যদি আমরা এখানে ট্যাব দিই হবে না, তাহলে কি বলেছিলাম, সর্বশেষ যে লেটারটা আছে সেটাকে ডিলিট করে আবার ট্যাব দিতে হবে। তাহলে আমাদের এখানে গিয়ে দেখি কি হলো, চলে আসছে। হ্যাঁ, এখন এটা পি এল না, এটা হবে আপনার পি এস স্টার্ট, যেহেতু এটা বুটস্ট্র্যাপ ফাইভ। আমরা কোথায় যুক্ত করেছিলাম, এই যে ইউএল, ইউএল, এটা বাদ দিয়ে দিই, পিএল না, এটা পিএস। আচ্ছা, এই যে আমাদের হয়ে গেল, এই যে এটা হয়ে গেল। এখন আমি যদি এইটাও বাদ দিতে চাই যে টেক্সট ডেকোরেশন নান, সেটাও একসঙ্গে করা সম্ভব। তাহলে কি হবে, এর সাথে আমরা ক্লাস যুক্ত করে দেব। আমরা চাইলে এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি, ইচ্ছা। টেক্সট ডেকোরেশন নান। তাহলে আমরা এখানে ট্যাব দিলাম, কি হলো আমাদের উল্টা পাল্টা হয়ে গেল, কারণ ট্যাব যেখান থেকে দিয়েছি সেখান থেকে নিয়েছে। আমরা এখানে ট্যাব দিতে হবে কোথায়, একবারে শেষে গিয়ে শেষের ডিজিটটা কেটে আবার আমরা যদি এখন সেভ দিই তাহলে এখন দেখবেন এরকম হয়ে গেছে। তো এই যে এতটুকু আমরা করলাম, এতটুকু যদি আমরা র কোডিংয়ে করতে যেতাম, র কোডিং বলতে একটা একটা করে, তাহলে আমাদের অনেক সময় লাগতো। আচ্ছা, আরেকটা জিনিস দেখা দিই, আমাদেরকে অনেক সময় র সিএসএস লিখতে হয়, যেমন পেডিং ফাইভ পিক্সেল। হ্যাঁ, আমি একবারে প্রত্যেকটা জিনিস, সরি, একটা তো ইয়া দিতে হবে, এইচ টু দিতে হবে, একটা ট্যাগ বা ক্লাস দিতে হবে। আমি একটা এইচ টু ধরে নিলাম, ধরেন পেডিং লিখলাম দশ পিক্সেল, আমরা কিন্তু পুরোটাই লিখেছি, এটাকে কিন্তু এভাবে লেখা যায় পি টেন ট্যাব। হুম, সেরকমভাবে আমি যদি পেডিং টপ দিই পি টি টেন, হুম, এরকমভাবে পি বি টেন, তার মানে পেডিং বটম টেন পিক্সেল। সেক্ষেত্রে পি এল মানে পেডিং লেফট দশ পিক্সেল, পি আর টেন তাহলে পেডিং রাইট টেন পিক্সেল, তাই না? এরকমভাবে আমরা এগুলো লিখতে পারি। আরও লিখতে পারি বিজি ট্যাব দিলে ব্যাকগ্রাউন্ড চলে আসবে। আমরা যদি শুধু ব্যাকগ্রাউন্ড কালার চাই বিজিসি, তাহলে ব্যাকগ্রাউন্ড কালার এটা চলে আসবে। এখন ব্যাকগ্রাউন্ড কালার আর এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে পার্থক্য কি? আমরা যদি শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড কালার ইউজ করতে চাই তাহলে আমাদেরকে লিখতে হবে ব্যাকগ্রাউন্ড কালার, আর যদি ব্যাকগ্রাউন্ডের সঙ্গে আরও অনেক কিছু ইউজ করতে চাই তাহলে সেটা ব্যাকগ্রাউন্ড লিখতে হবে। তো এই ছিল আমার Emmet নিয়ে আলোচনা। এই জিনিসগুলো মেনটেন করলে আপনারা খুব দ্রুত কোড করতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখাই দিই। ধরেন আমি একটা আমি একটা বক্স নেব, সে বক্সের ভিতরে ছয়টা ছবি নেব। আসেন সেটা কিভাবে করতে হয় দেখে দিই। তাহলে কন্টেনার নিলাম, যেহেতু আমি মাঝখানে নেব, এর ভিতরে কি নেব, রো নেব, তার ভিতরে কল এমডি সি ফোর, কয়টা হবে? তিনটা। হুম, আর মোবাইল ভার্সনে হবে কল সিক্স করে। আমরা যদি এতটুকু দিই তাহলে কি হয় দেখুন, হয়ে গেছে কিন্তু। আচ্ছা, এর ভিতরে আমরা কি আনবো? ছবি আনবো, আইএমজি। তাহলে আইএমজির ভিতরে ছবি আনতে গেলে আমরা জানি যে H S R C equal to, আমরা যদি ছবি নিয়ে আসতে চাই, বিল্ট ইন ছবি, একটা ওয়েবসাইট আছে H T T P S colon double slash picsum dot photos slash, আমরা ইচ্ছা করলে একটা আইডি দিতে পারি, এই আইডির উপর বেস করে আসবে। পাঁচশো পিক্সেল আর হইল উইথ, আর তিনশো পঞ্চাশ পিক্সেল হলো হাইট। আমরা যদি ঠিক এতটুকুই দিই তাহলে কি আসে দেখেন তো, ছবি আসছে কি? কোনো প্রবলেম হয়েছে এখানে? আইএমজি হওয়ার তো পিকসাম ডট ফটোস আইডি এত না, কোনো প্রবলেম হওয়ার কথা না। তাহলে ছবিগুলো আসলো না কেন? আমরা একটু ইন্সপেক্ট এলিমেন্ট করে দেখি। আমি যদি এখানে কোথায়, এটা তো নিচে আসার কথা, উপরে গেল কেন? আমি যদি এটাকে কমেন্ট করে দেই তাহলে কি হয়? না, ছবিগুলো একেবারে আসছে না। কেন? ছবিগুলো তো না আসার কোনো কারণ নাই। I M G H T T P S colon double slash picsum dot photos. আচ্ছা, ছবি ধরেন আসলো না, তাহলে এই লিঙ্কটা আমি কপি করব। কপি করে আমি এখানে গিয়ে একটু সার্চ করি, তাহলে আমার বোঝা গেল লিঙ্কে প্রবলেম। এইচ টি টি পি এসটা বাদ দিতে হবে নাকি দেখি। আচ্ছা, এখানে প্রবলেম ছিল আইডি একই দিয়েছি সেজন্য ওরা নেয়নি। সে যাই হোক, ছবিটা, আমার কথা হচ্ছে ছবিটা আসা হলো কথা, এই যে ছবিটা আসছে। হ্যাঁ, এখন আমাদের মাঝখানে তো তিনটা, আমরা ছয়টা এখানে কয়টা রো নিয়েছি? তিনটা কলাম নিয়েছি, একটা রো নিয়েছি, হ্যাঁ, পাশাপাশি, কিন্তু ছবির মাঝে তো স্পেস থাকার কথা। আমরা যদি এটাকে আবার ইমেটে চলে যাই তাহলে সেখান থেকে আমরা কি ফেলে দেব? ও, আমি আইডি দিয়েছি, আইডি নাম্বার দিইনি, সেজন্য আসে না। আইডি নাম্বার একশো, সাইজ একশো পঞ্চাশ, আড়াইশো। আমি যদি এটাকে অফ করে ফেলি তাহলে এই যে ছবি আসছে। হ্যাঁ, ফাইন। কিন্তু আমরা আমি দেব পাঁচশো দিব হাইট, উল্টা হয়ে গেছে এখানে। তাহলে পাঁচশোকে আমি হাইট বানিয়ে ফেলি আর দেড়শোকে আমি উইথ বানিয়ে ফেলি। এটাকে আমি কপি করে বারবার দিয়ে দিই।
বাস ছবি চলে আসলো। এখন আমরা চাচ্ছি যে আইএমজির ভিতরে একটা বিল্ট ইন ক্লাস আছে, ওই ক্লাসগুলো আমরা ইউজ করতে। এটা আমি ফেলেই দিই, বারবার আসে। আচ্ছা, তাহলে আমরা আইডি একশো দিলাম, আইডি ফেলেই দিই, একটাই ছবি আসলে হইল। এখন এর সঙ্গে আমরা একটা ক্লাস যুক্ত করবো আইএমজি ফ্লুইড। এখন যদি আমরা দেই তাহলে কি হবে, আবার চলে আসছে একশো পঞ্চাশ হলো উইথ আর পাঁচশো হলো হাইট। আমরা এটাকে এখান থেকে আবার চেঞ্জ করে দিই, পাঁচশো হইলো আপনার হাই উইথ আর সাড়ে তিনশো দিলাম হইলো হাইট। এখন আরেকটা জিনিস আছে, হলো অল্টার, না এ এল টি। অল্টারের ভিতরে আমরা লিখে দিব যে ইমেজ ডলার, যেহেতু কি আসে ইমেজ ডলার দিলে ইমেজ ওয়ান টু থ্রি চলে আসে, তাই না? এখন যদি আমরা রিলোড দিই তাহলে আমাদের এগুলো এরকম চলে আসছে। এরকম আরও অনেক কিছু আপনারা ইমেজ ব্যবহার করে করতে পারবেন। এইগুলি প্রয়োজনীয় টিউটোরিয়ালটা আপনারা দুইবার দেখবেন, দেখার পর আপনারা কোডিংয়ের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করবেন। Thank you.